ত্রিপুরাতে ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথির শাখা খোলা হলে উপকৃত হবে সকল জনগণ, জানিয়েছেন ডাক্তার অনিন্দিতা রায়। হোমিওপ্যাথির বিকাশের জন্য পৃথিবীব্যাপী বিভিন্ন জায়গায় ও দশটি দেশে ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথির শাখা রয়েছে। সম্প্রতি হোমিওপ্যাথি চিকিৎসার বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিক একটি বিজ্ঞপ্তি জারি করেছেন যে উত্তর পূর্ব ভারতের ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্য ও ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথির শাখা খোলা হবে, যার ফলে উপকৃত হবেন সমস্ত মানুষ, হোমিওপ্যাথি চিকিৎসক, হোমিওপ্রেমী, সমাজসেবী ব্যক্তিরা ও এর সদস্য হতে পারেন। বর্তমানে আধুনিক চিকিৎসার ওষুধ প্রতিক্রিয়ার কারণে মানুষের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে, তাই হোমিওপ্যাথির প্রচার ও প্রসারের প্রয়োজন রয়েছে। বিশিষ্ট চিকিৎসক ডাক্তার প্রকাশ মল্লিকের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন আগরতলা সাধুটিলা রেন্টার্স কলোনিস্থিত ত্রিপুরা সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের নেতাজি সুভাষ স্টেট হোমিওপ্যাথিক হাসপাতালের চিকিৎসক ডাক্তার অনিন্দিতা রায়। মঙ্গলবার তিনি সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আগরতলা বা ত্রিপুরার বিভিন্ন জায়গায় ওয়ার্ল্ড ফেডারেশন অফ হোমিওপ্যাথির শাখা খোলা হলে ত্রিপুরার সকল জনগণ হোমিওপ্যাথি চিকিৎসার সুযোগ সুবিধা নিতে পারবেন। বর্তমানে অনেক মানুষ হোমিওপ্যাথি চিকিৎসা ব্যবস্থাকে মেনে নিয়েছেন এবং তারা উপকারও পাচ্ছেন। বর্তমানে বিভিন্ন মডার্ন মেডিসিন সেবনের ফলে মানুষের স্বাস্থ্যের অনেক ক্ষতি হচ্ছে। সুতরাং হোমিওপ্যাথির চিকিৎসা পরিষেবা নিলে মানুষের স্বাস্থ্যের অনেক উপকার হবে বলে ডাক্তার অনিন্দিতা রায় জানিয়েছেন।
अ, हमारे यहाँ पे त्रिपुरा में एक स्टेट होम्योपैथी हॉस्पिटल है, जहाँ पे बहुत सारे बहुत सारे पेशेंट आते हैं रोज़। अ, मतलब फीवर से लेके एकदम osteoarthritis, lung disease, C O P D, dyspnoea, सब कुछ के लिए यहाँ पे ट्रीटमेंट हो जाता है और अ, लोग आ रहे हैं, होम्योपैथी को अपना रहे हैं। तो मेरा मानना ये है कि आइए, बहुत सारे लोग और भी ज़्यादा लोग आएंगे तो इस इस पैथी का भी बहुत अच्छा होगा और लोगों का भी अच्छा होगा और हमें भी खुशी होगी कि हम इतने सारे लोगों को अपना सर्विस दे दे सकते हैं, क्योंकि होम्योपैथी बहुत अच्छी पैथी है। लोगों के बीच जो मिथ्स थी वो अभी नहीं है। अब लोग होम्योपैथी को अपनाना चाहते हैं। तो आइए आप लोग, सबको सबके लिए यही अच्छा होगा।